কাল এসএসএফ তার ডিজির বাসা থেকে একজন আওয়ামী লীগের নেতা গ্রেপ্তার হয়েছেন। বিএনপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, শিক্ষার্থীরা সেখানে গিয়ে ওই বাসা ঘেরাও করেছে, পুলিশকে খবর দিয়েছে, কিন্তু এর মাঝখানে সেনাবাহিনীর একটি অংশ তাকে রক্ষার চেষ্টা করেছে। সেনাপ্রধানের আশপাশের লোকের পরিচয়ে হুমকি ধামকি দিয়েছে। আপনারা দেখেছেন একুশে টেলিভিশনে বিস্তর নিউজ হয়েছে। এই যে এইখানে এতগুলো সাংবাদিক আছেন, আপনারা নিউজ করতে পারেন নাই কেন? আপনাদের মালিকরা নিষেধ করেছিল? উত্তর আছে? বাংলাদেশের এতগুলো মিডিয়া চ্যানেল, চ্যানেল আর চ্যানেল, আপনারা নিউজ করতে পারেন নাই কেন? কিসের ভয়? তথ্য উপদেষ্টা নাহিদ কি আপনাদের নিষেধ করেছে? সেনাবাহিনীর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে? এসএসএফ এর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে? কেন নিউজ করতে পারলেন না? শোনেন, এই যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানে তিনি সাংবাদিক, ডিজিটাল মিডিয়ার সাংবাদিক, তারা কিন্তু সংবাদ প্রকাশ করতে পারে নাই বা করে নাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফেসবুকে, ইউটিউবে সংবাদ প্রকাশিত হয়েছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আন্দোলনটা হয়েছে। সুতরাং আপনারা যদি জনগণের পালস না বোঝেন, জনগণের কাতারে না আসেন, জনগণের কাঙ্ক্ষিত সংবাদ প্রকাশ না করেন, তাহলে কিন্তু এই বর্তমান বাজারে আপনারা টিকতে পারবেন না। জনগণ কিন্তু মিডিয়াকে আর গ্রহণ করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবকে বেছে দিবে। যাই হোক, আজান দিয়ে দিয়েছে, কথা বাড়াবো না। আমরা সরকারকে বলবো।